হ্যালো এভরিওয়ান, চলে এলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। বাইশে জানুয়ারি ছিল আমাদের First Marriage Anniversary. প্রথমে বাড়িতেই একটা ছোট্ট কেক আমরা দুজনে মিলে কেটে নিয়েছিলাম। দেখতে দেখতে কীভাবে যে একটা বছর পেরিয়ে গেল বোঝাই গেল না। কেক কাটার পরেই আমরা কয়েকটা ছবি তুলে নিলাম। এরপরে আমরা রাতের ডিনারটা বাইরেই সেরেছি। চলে গেছিলাম সামনেই একটা রেস্টুরেন্টে। এটা ছিল ভেতরের অ্যাম্বিয়েন্সটা। এরপরেই আমরা অর্ডার করে নিলাম স্টার্টারে গোল্ডেন ফ্রাইড পনির। এরপরে মেন কোর্সে নিয়ে নিলাম ভেজ ফ্রাইড রাইস আর শেজওয়ান চিকেন। এরপরেই নিয়ে নিলাম হায়দ্রাবাদি চিকেন দম বিরিয়ানি, তার সাথেই ছিল রায়তা। এরপরেই কিছু ফটো ক্লিক করে আমরা বাড়ির দিকে রওনা দিলাম। আমাদের এই মিনি ভ্লগ তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ, নতুন হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই খুব ভালো থেকো।